ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ একটি চাঞ্চল্যকর ঘটনায় মিশর থেকে ইসরায়েলি ভূখণ্ডে অস্ত্র চোরাচালানের চেষ্টাকারী একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছে। এ ঘটনা মিশর ইসরায়েল সীমান্তে নিরাপত্তা পরিস্থিতির উপর নতুন আলোকপাত করেছে এবং আঞ্চলিক উত্তেজনাকে আরও জটিল করে তুলেছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুযায়ী মঙ্গলবার দিনের শুরুতে তাদের নজরদারির ব্যবস্থা মিশর থেকে ইসরায়েলের দিকে আসা একটি সন্দেহজনক ড্রোন শনাক্ত করে। ড্রোনটির সীমান্ত অতিক্রম করার সাথে সাথে আইডিএফ এর সৈন্যরা দ্রুত পদক্ষেপ নেয়। সেনারা ড্রোনটিকে গুলি করে এবং ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির সময় ড্রোনের সাথে চারটি অস্ত্র এবং কিছু গোলাবারুদ পাওয়া যায়। এই অস্ত্রগুলো কোথায় পাঠানো হচ্ছিল বা কারা এর পেছনে ছিল তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছে, কড়া নজরদারি ব্যবস্থা এবং সৈন্যদের তৎপরতার কারণে এই চোরাচালানের চেষ্টা ব্যর্থ হয়েছে। এটি প্রথমবার নয় যে মিশর ইসরায়েল সীমান্তে এমন ঘটনা ঘটেছে। গত বছরের অক্টোবর এবং নভেম্বরে দুই পৃথক ঘটনায় ইসরায়েলি সেনাবাহিনী একইভাবে অস্ত্রবাহী ড্রোন গুলি করে ভূপাতিত করেছিল। সে সময় একটি ড্রোনে আটটি হ্যান্ডগান এবং আরেকটিতে চারটি রাইফেল ও একটি পিস্তল পাওয়া গিয়েছিল। ইসরায়েলি কর্মকর্তারা দাবি করেছেন, গাজার যুদ্ধের সময় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস মিশরের সিনাই অঞ্চলের মাধ্যমে সুড়ঙ্গ ব্যবহার করে অস্ত্র চোরাচালান করে আসছে। অন্যদিকে মিশর এই অভিযোগ অস্বীকার করে বলেছে, তারা বহু বছর আগেই গাজার সাথে সংযোগকারী সুড়ঙ্গ ধ্বংস করে দিয়েছে এবং সীমান্তে বাফার জোন ও নিরাপত্তা বেষ্টনী তৈরি করেছে। মিশরের দুই নিরাপত্তা কর্মকর্তা গত অক্টোবরের ঘটনার সময় দাবি করেছিলেন, তাদের সীমান্ত টহল বাহিনী গাজা ও ইসরায়েলে অস্ত্র চোরাচালানের কোনো প্রমাণ পায়নি। মিশর ইসরায়েল সীমান্ত দীর্ঘদিন ধরে আঞ্চলিক নিরাপত্তার একটি স্পর্শকাতর এলাকা। এই সীমান্তে ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সাথে জড়িত অস্ত্র চোরাচালানের অভিযোগ প্রায়ই উঠে আসে। ইসরায়েলের দাবি, গাজার ফিলাডেলফি করিডোর, যা মিশরের সাথে গাজার সীমান্তে অবস্থিত, হামাসের জন্য অস্ত্র ও সরঞ্জাম সরবরাহের একটি প্রধান পথ ছিল। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েল এই করিডোরের নিয়ন্ত্রণ নেয়, যার ফলে সুড়ঙ্গের মাধ্যমে চোরাচালান অনেকাংশেই বন্ধ হয়ে গেছে। তবে ড্রোনের মাধ্যমে অস্ত্র চোরাচালান একটি উদ্বেগজনক প্রবণতা। বিশেষজ্ঞরা বলছেন, ড্রোনগুলো সহজে সীমান্ত পার হতে পারে এবং নজরদারি এড়াতে সক্ষম। এই সাম্প্রতিক ঘটনায় মিশরের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে অতীতের ঘটনাগুলোতে মিশর এই ধরনের অভিযোগ অস্বীকার করেছে এবং তাদের সীমান্ত নিরাপত্তার কঠোরতার কথা উল্লেখ করেছে। মিশর ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি থাকলেও এই ধরনের ঘটনা দুই দেশের সম্পর্কে সাময়িক উত্তেজনা সৃষ্টি করতে পারে এবং এটি ইসরায়েলের আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে।